চলুন বন্ধুরা, আজকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি সেই মেহেরপুর জেলার ষোলটাকা গ্রামের সেই সৌন্দর্য পরিবেশে, যেখানে কিন্তু অনেক অনেক পুকুর। আর এই গ্রামটা কিন্তু পুকুরেই ভরা, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু সবার পুকুর আছে। এখানে কিন্তু আমরা চলে যাচ্ছি, আমাদেরও কিন্তু একটা ছোট্ট একটা পুকুর আছে এখানে সেই ষোলো টাকা গ্রামে। এই যে ভ্যানে মাছদের খাবার নিয়ে যাচ্ছি, সে কিন্তু মাছেদের আমরা খাবার দিব। আর সেই বাজার থেকে আমরা মাছের খাবার কিনে সেখানে নিয়ে যাচ্ছি। আর মেহেরপুর জেলার এত সৌন্দর্য, এত সৌন্দর্য পরিবেশ দেখে কিন্তু আমরা মুগ্ধ হয়ে যাই বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু পুকুর আর পুকুর। এই ষোলো টাকা গ্রামে আসলে শুধু পুকুরই দেখতে পাবেন আপনারা। আজকে আমরা যেই পুকুরটি আমাদের দেখাবো সেটা কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, সেই জায়গাটা। আর দেখতেই পাচ্ছেন বাড়ির পাশে পুকুর, এই পাশটাই পুকুর, মানে এরা বিল ঘিরেও পুকুর তৈরি করে মাছ চাষ করে। কিন্তু এখানে কিন্তু মাছের খামারও আছে। এই যে আমরা কিন্তু খাবারগুলো নিয়ে এসেই কিন্তু মিক্স করা শুরু করে দিয়েছি। এই যে এখানে কিন্তু তিন রকম খাবার আমরা মিক্স করব, সেটা কি কি দিব আমরা পরে বলে দেবো ভিডিওর ভিতরে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম কিন্তু সেই মেহেরপুর জেলার ষোলো টাকা যে গ্রামটা আছে সেই গ্রামটায়। আর এখানে কিন্তু অনেক পুকুর, আমি আসার সময় আপনাদের দেখালাম সেই পুকুরগুলো। আর বর্তমানে আমি যেখানে আছি যে পুকুরটাতে, সেটা হচ্ছে আমার নিজের পার্সোনাল একটা পুকুর। আর সেখানে কিন্তু অনেক মাছ চাষ করছে। আমি এখানে মানে এখানে আসি আমি বিকেল টাইম হলে এখানে আসি, ঘুরতে আসি। দেখতে পাচ্ছেন মাঠটা বন্ধুরা, এই যে পুরো মাঠটা, আর এখানে এর ভিতরে যে পুকুর, কত সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা শহরে থাকেন বা আপনারা যারা গ্রামে থাকেন তারা কিন্তু পুকুর সম্বন্ধে বোঝেন, জানেন যে কতটুকু মানে মাছ চাষ করলে কি কি লাগে আর না লাগে, সেগুলো আপনাদের দেখালাম ভিডিওতেই। আর বর্তমানে আমি যেখানে আছি এই সাইডটা কিন্তু মাঠ, মাঠে পুরো সবুজ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর এই পাশটা এই যে পুকুরটা আমার, দেখুন একটু পুকুরটা কত বড়। আর এখানে কিন্তু বর্তমানে এখন ছোট ছোট মাছ আছে, ওই জন্য খাবার একটু কম নিয়ে আসা হয়ে নিয়ে আসা হয়েছে। এই সেই খাবারগুলো এখন আমরা দেব, দেখতে থাকুন আপনারা। স্বাধীন ভাই একটু কিছু বলো ভাইয়া।
আর হ্যাঁ, আমরা এসেছি রাজের পুকুরে। তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে যে এরকম একটা জায়গাতে পুকুর হয়ে দেখুন একবার যে সবুজ সব, দেখুন সব ধান ক্ষেত, আর তার মাঝখানে কিন্তু একটা পুকুর। এখানে কিন্তু একটা নেই, অনেকগুলো কিন্তু পুকুর আছে। আসলে অনেক ভালো লাগছে যে এখানে পুকুর পাড়ে এসে। সাধারণত মানে আমি আর রাজ যখনই আর কি মানে ঘুরতে ভালোবাসি তখন কিন্তু এই পুকুর পাড়ে কিন্তু আমরা চলে আসি, যে এরকম একটা সবুজ শ্যামল জায়গায়। আবার অনেক সময় কিন্তু ছিপ দিয়ে কিন্তু মাছও ধরি। নেক্সট ভিডিওতে আপনাকে সেটাই দেখাবো যে আমরা ছিপ দিয়ে মাছ ধরা ভিডিও। আর এই পুকুরে আর কি যেটা রাজ বললো যে এখন ছোট ছোট মাছ দেওয়া আছে, সেই জন্য আমরা খাবার নিয়ে এসেছি। একবার দেখুন যে বস্তায় করে যে আর কি এখানে আপনার আছে খোল, পালিশ আর ওই যে গুঁড়া আছে, ওটা দিয়ে আর কি এখানে আমরা যে মাছটা চাষ করা হয় এখানে হচ্ছে আপনার যে সাদা মাছ যেটা বলে, যেখানে হচ্ছে সিলভার, রুই, হ্যাঁ এই ধরনের তেলাপিয়া, এই মাছগুলোর খাবার হচ্ছে এগুলো। তো আমরা খাবারগুলো দেব। আর দেখুন এত সুন্দর লাগতেছে পুকুরটা, পানি খুবই সুন্দর লাগছে। আর আমরা আর কি পানির মধ্যে নামবো না, একটা সব থেকে মজার বিষয় হলো, কারণ আমরা বুঝতে পারছেন যে এই বস্তাটা ধরে আমরা ফেলে দিব, এরকম একটা বিষয়। তো দেখি এবার বস্তা ফেলে দেওয়ার পরে মাছ কেমন আসে, কারণ এখন বুঝতে পারছেন যে ছোট ছোট মাছ ছাড়া আছে তো। তো দেখা যাক, এই যে ও মাই গড অনেকটাই। আর বস্তাটা একটু আমরা ফুটা করে দিই, কারণ মাছে আমরা বস্তা সহ ফেলবো তো এই জন্য আর কি। এই যে তাহলে মাছটা খাইতে খুবই সুবিধা হবে। এই যে দেখুন, আর এমনিতেই বস্তা ফেলে দিলেও মাছে আপনার ফুটা করে ফেলবে। আমরা একটু ফুটা করে দিব। এই যে, আর আপনাদের রাজ অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবে, মাছ ধরা দাওয়াত দিবে। কি রাজ?
হুম, সবাই আসবেন আমার হাতে আসবেন, এখানে মাছ ধরবেন।
যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই হুম মাছ ধরার দাওয়াত থাকবে। এই যে আমরা এখন পুকুরের মধ্যে আর কি খাবার ফেলবো, দেখুন। দেখুন পুকুরের মধ্যে কিন্তু আমরা সে খাবার ফেলে দিয়েছি বস্তার, আর ভাসতে ভাসতে কিন্তু অনেকটাই দূরে চলে গেছে। আর মাছ একটু পরে কিন্তু মাছ চলে আসবে, ছোট ছোট। ওই যে দেখা যাচ্ছে কিন্তু অনেক মাছ কিন্তু চলে গেছে। দেখুন একবার সব বুদবুদ করা শুরু হয়ে গেছে। দেখুন খুবই ভালো লাগছে এরকম দেখতে আমার। দেখুন অল্প সময়, ওই যে এই যে কেমন লাফ মারতেছে দেখছেন, অল্প সময়ের মধ্যে আর কি মাছ কিন্তু চলে এসেছে। আর পুকুরটা তো অনেক বড় তো এই জন্য আর কি ওই দিক থেকে মাছ আসতে একটু সময় লাগবে। তার অল্প সময়ের মধ্যে দেখুন এই যে দেখা যাচ্ছে ছোট ছোট মাছ।
তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওতে আমরা মাছ ধরা দেখাবো। আর পুকুরটা কিন্তু অসাধারণ বন্ধুরা, পুরো জায়গাটা দেখতেই পাচ্ছেন, মানে কত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে আমরা মাছ ধরা আপনাদের দেখাবো। আর বন্ধুরা আপনাদের কিন্তু মাছ ধরা দাওয়াত থাকলো, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। যে যে কোনো ভাইয়েরা, যে কোনো সাবস্ক্রাইবার আমার, সবাই আমাকে কন্ট্যাক্ট করবেন আমার হাত থেকে, অবশ্যই কিন্তু মাছ ধরা দাওয়াত থাকলো আপনাদের, আমার এখানে চলে আসবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।